মামের সাবদা গ্যাপটিংয়ের গাছ 13,000 টাকা দাম, ঠিক আছে, ছোটো গাছ। আর 100 টাকা দিয়ে শুরু, 100 টাকা থেকে 13,000 টাকা পর্যন্ত। লাল পেয়ারা প্রচুর ফুল ছিল এতে, মানে এই গরমের জন্য ঝরে গেছে, এগুলো 100 টাকা করে দাম। মানে হ্যাঁ ফল হয়, ফল।
ফলও তো অনেক ধরেছে
আর এই গাছগুলো থেকে কতগুলো ব্রাঞ্চ দেখুন, সব কিছু পেয়ে যাবেন।
এগুলো।
করবেন আমাকে বলবেন এই যা লাগবে, এ ধরনের প্রচুর কালার আছে আমার ছাদে, এনে দিয়ে দেবো আপনাদের।
একটু অর্ডার।
পদ্ম।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি প্রভাতী নার্সারিতে। এই নার্সারি মেনলি ফল গাছের উপরে আর কি গাছ আর কি নার্সারি আর কি। তাই এইখানে মোটামুটি ধরুন লঙ্গান থেকে শুরু করে বিভিন্ন বিদেশি দেশি ভ্যারাইটি মিলিয়ে লেবু গাছ, বিভিন্ন রকম ম্যান্ডারিন থেকে শুরু করে বিভিন্ন রকম ফলের গাছ এখানে পেয়ে যাবেন। লেবুর যে ভ্যারাইটিগুলো আছে এবং লঙ্গানের যে ভ্যারাইটি, সেই ভিডিওগুলো কিন্তু চ্যানেলে অবশ্যই আগে দেওয়া আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আজকে মেনলি আর মোটামুটি বাদবাকি যে গাছগুলো আছে সেগুলোর উপর ভিডিওটা থাকছে। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন মোটামুটি দেখে নিই এই নার্সারি মোটামুটি আর কি আছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, আপনারা যে যেখান থেকে দেখুন না কেন এই ভিডিওটি আপনাদের দেখতে হবে, কারণ আপনারা যেখানেই থাকুন, আপনারা যদি এখানে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে গাছ পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করেন যে এখানে আসবেন, সে ঠিকানা ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে, আপনারা আসবেন, পছন্দ মতো গাছ পছন্দ করে এখান থেকে নিয়ে যাবেন। তো চলুন মোটামুটি দেখে নিই বাদ বাকি কি কি এখানে পাওয়া যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, এবারে যেটা বলছিলাম ওনারকে তো দেখাবো আপনি ডালিমের ভ্যারাইটি আরও কিছু, যত আজকে আগে আগে একটা পার্ট করেছেন উনি অনেক কিছু দেখিয়েছেন। এবার যেটা দেখাবো সেটা তো আমি দেখিয়ে দেবো। মিষ্টি করমচা আমার গাছে হয়ে আছে, অনেকে বলেন ফল ধরে না, আমি সব দেখাবো। তার আগে একটা কথা বলে নিই, আপনারা ভোরের আলো ইউটিউব চ্যানেলটাকে দেখবেন, একটা লাউয়ের ভিডিও করেছিলাম। তো লাউ ছিল 9 ফুট হাইট দীপকদার ওখানে। তো লাউয়ের বীজগুলো সব আমি নিয়ে নিয়েছি, তো নিয়ে নিয়ে আমি সেল করছি লাউয়ের বীজগুলো প্রভাতী নার্সারির মাধ্যমে। তো আজকে যে তোমার বিজয়, আমাদের বিজয় ভাই আর এই
বিজয় বিজয় green plant
green plant ওনার মানে ইউটিউব চ্যানেলের নাম। তো আজকে যে আমি লাউ নিয়ে এসেছিলাম ওখান থেকে, আমি নিজেই কিন্তু কটা চারা এতে লাগিয়েছি, দানা পিস কটা লাগিয়েছি। দেখুন এই যে চারা বেরিয়ে গেছে, এগুলো আমি এবার মাটির মধ্যে দেবো, আর কয়েকটা দিন পরে দেবো, একটু বড় হয়ে যাক। হ্যাঁ, এই যে দুটো দেখছেন, আর এগুলো শসা বলতে সেই আমাদের বাইরের যে ব্যাঁকা ব্যাঁকা আসে না, ওগুলো আমি নাম জানি না। এই দুটো এই যে 9 ফুট যে হাইটের লাউ, সেই লাউ। আচ্ছা, এবার দেখুন এই যে লাউয়ের বিচি, এই যে বীজগুলো, ঠিক আছে, এই যে কিন্তু ওই লাউ আমার ভিডিওটা দেখবেন ভোরের আলো, ওর মধ্যে দেওয়া আছে। তো আজকে এই 4টে বীজ আমি ভাইকে দিলাম, ঠিক আছে, গিফট হিসাবে করলাম। তো যখন হ্যাঁ হ্যাঁ যখন হ্যাঁ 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 হাই লাউটা 9 ফুট হাইট হবে,
আমি নিলাম, আমি নিয়ে এই চারটে বসাবো, বসিয়ে আপনাদের রিভিউ দেবো পরে। এবং ওনার চ্যানেলে গিয়ে দেখবেন, আমি দেখে এসেছিলাম আর কি, লাউয়ের হাইট প্রায় 9 ফুট, মানে ওনার থেকে বড় লাউগুলো।
আমার তো অনেক বড় লাউ। তো দেখবেন ভালো লাগবে। আর আপনারা চাইলে বীজ আমার থেকে পেয়ে যাবেন, আমাদের provati nursery থেকে পেয়ে যাবেন। এই প্রভাতী নার্সারিতে ফোন করবেন, লাউয়ের বীজ পেয়ে যাবেন। চলুন আগে দেখাচ্ছি।
তা চলুন দেখে নিই মোটামুটি আর কি কি আছে।
চলো।
আচ্ছা, আপনারা বলেন যে মিষ্টি করমচা ফল আসে না, দেখুন এই একটা এই একটা, এগুলো কিন্তু পেকে গেছে কিন্তু।
আপনারা গাছের পাতা থেকে কিন্তু বুঝতে পারছেন মিষ্টি করমচা গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু খেতে পারি না, পাখিতেই খেয়ে নেয় বেশি। তো আজকে আপনাদেরকে দেখাতে পারছি পাকা ফল, আমি কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, আমার পার্সোনাল মানে চ্যানেলে আমি দেখাতে পারিনি ভিডিও, মানে ফলটা ওখানে যেহেতু পাখিতে খেয়ে নেয়। দেখুন এর অল টাইম কিন্তু এখানে পেকে গেছে ফলটা, এখানে ফুল কুঁড়ি আসছে, এখানে ফুল ফুটে গেছে, আরো ছোট ছোট ফল আছে। এ কিন্তু এই এর থেকে এই দেখুন, এই যে আমার হাতেই চলে এসছে কাঁচা ফল।
হ্যাঁ, কাঁচা ফল রয়েছে।
তো আপনি ছোট গাছের দেখাবো, ওখানে ছোট গাছ আছে, চলুন দেখাবো।
আচ্ছা, মোটামুটি এই গাছে চলুন দেখেন।
এটা আমার মাদার গাছ, আমি আপনারা আমার এই মাদাতে যে করেছি দেখাচ্ছি, ও আপনার 150 টাকার মধ্যে দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে,
ওতে ফুল ধরে আছে, ফল ধরে আছে। এই দেখুন মিষ্টি করমচা ফল ধরা গাছ, দেখছেন?
ঠিক আছে।
এদিকে ফুল ধরা, এ ফুল আছে, ফল আছে, প্রত্যেকটা গাছে একটা করে দেখুন, একটু দেখানো, এখানে ফুল ধরা গাছ, ফল ধরা গাছ পেয়ে যাবেন। এসব ছোটো ছোটো ফল আছে এর মধ্যে, এগুলো আমাদের নিজেরই আছে, ঠিক আছে? সব এগুলো 150 টাকা।
এর দাম কত রেখেছে?
হ্যাঁ, এটা ফুল ধরা ফল ধরা গাছ পেয়ে যাবে। আর এইখানে দেখছেন এটা ভেরিগেটেড আখ, এই যে আমি তুলে দেখাচ্ছি, এই দেখুন, দেখছেন? এগুলো 200 টাকা থেকে শুরু আছে। এই বড়গুলো একটু দাম বেশি আছে। এখানে ছোট গাছ আছে 200 টাকা। আর আপনার হচ্ছে ইয়ে আছে, খুব নখ দিয়ে চলতে পারবেন, একদম পাতলা আলুর যেমন খোসা হয় না, ওই রকম ধরনের খোসা।
আচ্ছা, আখের স্বাদ কেমন আছে?
এছাড়াও আপনি এখানে বেলা কাঁক পেয়ে যাবেন, এইগুলো বেলা কাঁক আছে, ঠিক আছে? আর এই যে কেজি 10 জাম, এই যে কেজি 10, এগুলো কিন্তু পুরনো গাছ, আপনারা ওখানে পেয়ে অনেক জায়গায় পেয়ে 100 টাকায় কেজি 10 পেয়ে যাবেন, কিন্তু এই ধরনের পুরনো গাছ পাবেন না। এগুলো একদম পুরনো গাছ, এটা দেখলেই বুঝতে পারবেন। আর অন্য জায়গায় দেখবেন একদম মানে এগুলো এ থাকে 100 টাকা পেয়ে, এগুলো একটু দাম বেশি, ঠিক আছে? এগুলো পুরনো গাছ সেই জন্যে। আচ্ছা, এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, যেমন হচ্ছে G9 কলা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর আমি দাম ঠিক জানি না বলে আমি দামগুলো বলছি না। রেড চন্দন, লাল চন্দন যেটা, এরকম গাছ পেয়ে যাবেন। এর থেকে বড় গাছও পেয়ে যাবেন, 2 ফুট হাইটেরও গাছ পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আপেল দেখছেন, যে আপনাদের ফলদার আপেলের ভিডিও দেখিয়েছিলাম ভোরের আলোতে, সেই গাছগুলো এখন যে কটা ছিল না এই কটা রয়ে গেছে। তো এবার এতে ফল চলে আসবে, এতে ফল ছিল। এগুলো আপনার আন্না, হরিমোহন, 99 আর ডট সেট, তিন রকমই আছে এর মধ্যে।
দাম কেমন রেখেছে মোটামুটি?
এগুলোর দাম আমরা সব 200 টাকা করে বিক্রি করেছি। তো এর মধ্যে সব ফল ধরা গাছ গ্যারান্টি সহ, মানে এর মধ্যেই আমি আবার ফল ধরিয়ে আপনাদেরকে দেবো। আচ্ছা, এইখানে আছে বাবু গোসা, এর মধ্যে ফুল ছিল, ঠিক আছে। আচ্ছা, আমলকি দেখুন, এখানে গ্রিন আমলকি, ওদিকে রেড আমলকি, সব বড় বড় গাছ কিন্তু, সব বড় গাছ। তো সব ফল এর মধ্যে দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে কদবেল আছে, মিষ্টি কদবেল। আচ্ছা, এইখানে আছে, এটা কি যেন, এটা হচ্ছে আপনার না এটা আছে ওই রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ আছে।
রুদ্রাক্ষ নাকি বলে?
আর এটা আছে মিষ্টি তেঁতুল, ঠিক আছে। এটা আছে লাল তেঁতুল। আর এইখানে দেখুন আতা, দেখুন সব সব ফুল ধরা গাছ, এই যে আতায় দেখুন সব ফুল চলে এসেছে। এই যে আমার কাছে যে সবেদাগুলো দেখছেন, আমার কাছে কিন্তু 5-6টা ভ্যারাইটি পাবেন সবেদার। এক নম্বর আমি ছোটো থেকে অল্প থেকে বলছি, মানে ল্যাংচা সবেদা পাবেন, ভ্যারিগেটেড সবেদা পাবেন, ক্রিকেট বল পাবেন, থাই জাম্বু পাবেন, ব্ল্যাক সবেদা পাবেন, গ্রিন সবেদা পাবেন, হোয়াইট সবেদা পাবেন, তারপরে আপনার যেটা বড় বড় হয় যেটা মাম্মি সবেদা পাবেন, সবেদা অনেক ভ্যারাইটি পাবেন।
দাম কেমন হবে?
আমার থেকে 100 টাকা থেকে শুরু, একবার আপনি যত হাইতে উঠবেন ব্ল্যাক সবেদা পাবেন, ঠিক আছে। 10,000 টাকা, 12-13 হাজার টাকা পর্যন্ত গাছ আছে সবেদা। এই যে দেখছেন এখানে হচ্ছে অ্যাপ্রিকট আছে, গসবেরি অ্যাপ্রিকট, সব ফল ছিল কিন্তু আমরা ফল ধরা গাছে ভিডিও বানিয়েছি, অনেকে ফল ধরা গাছও দিয়েছি। আবার এই সিজনে এসে গেছে, এর মধ্যে ফল ধরবে। আপনারা এই গাছ আমার থেকে পেয়ে যাবেন, ফল সহ গাছই দেবো, এই গাছই ফল ধরবে দেবো। আর 2 থেকে 3 মাসের মধ্যে এর মধ্যে ফল চলে আসবে।
মানে এখন যদি কোনো সেক্ষেত্রে নিতে পারবে
হ্যাঁ, এখন যদি নিতে চান নিয়ে নেবেন। আর আমার মানে ভোরের আলো ইউটিউব চ্যানেল দেখবেন, তার মধ্যে ফল ধরা গাছ আছে, এর মধ্যেই ছিল সেই গাছগুলোই। আচ্ছা, এটা হচ্ছে এখানে একটু মারুন, এটা হচ্ছে রেডি রেডি। এই যে দেখছেন এটা তাইওয়ান পিঙ্ক, এখানে যা দেখছেন এগুলো তাইওয়ান পিঙ্ক। এগুলো একটু গোড়া লেগে লেগে আছে, এগুলো একটু তুলতে হবে। এই যে দেখুন এগুলো তাইওয়ান পিঙ্ক, এগুলো 60 টাকা করে দাম। পেয়ারাগুলো পিঙ্ক কালারে আসবে ভিতরে। আচ্ছা, এখানে আছে আপনার হোয়াইট ডায়মন্ড, দেখুন, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড, এগুলো 300 টাকা দাম আছে। গ্রাফটেড গাছ, একদম গ্যারান্টি সহ হোয়াইট ডায়মন্ড। আচ্ছা, এছাড়া অনেক আছে, এই আপনার পেঁপে পেয়ারা আছে, তারপরে আপনার ভেরিগেটেড পেয়ারা আছে, রেড ডায়মন্ড আছে। এইখানে একটু দেখান, এগুলো সব হচ্ছে পুদিনা।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেন্ট বেরোচ্ছে,
হ্যাঁ, এই দেখুন, এর নাড়া দিলেই গন্ধ। এগুলো কিন্তু খুব সুন্দর একটা পুদিনা, এগুলো প্যাকেট করা আছে। এই দেখুন বড় হয়ে গেছে। এগুলো আপনারা একটা নিয়ে আপনার ছোট ছোট করে লাগিয়ে দিতে পারেন। এগুলো মাত্র মানে 40 টাকা 35 টাকা এরকম দাম আছে, ঠিক আছে। আর পাশেই দেখুন ভিক্স তুলসী, এই যে এগুলো সব ভিক্স তুলসী, এগুলো 20 টাকা করে দাম আছে। এ প্লাস্টিক করা আছে, এগুলো ভিক্স তুলসী 20 টাকা দাম আছে। আর এইখানে আছে মিষ্টি জাম, এই মানে ছোট্ট লাল জামরুল, যেটা ওটা ফল নেই ওই জন্য আমি দেখাতে পারছি না, ঘুরে যান একটু। ফল নেই এর মধ্যে, ফল ছিল। এগুলো লাল জামরুল অল টাইম হয় এগুলো।
দিয়ে এই দেখুন গাছের অবস্থা দেখুন, পুরো একটা টবে দেবেন পুরো টবটা ভরে যাবে, আর পুরো লাল টক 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 করবে।
বাবা, গাছের ঝাগড়া প্রচন্ড পড়ল,
দেখুন গাছের অবস্থা দেখুন, পুরো লাল একদম টকটকে লাল।
মানে পুরো লাল।
গাছে ফল ছিল, ফলটা আমি দেখাতে পারছি না, আমার ফলটা নেই, ঠিক আছে। খুব সুন্দর, এটা 270 টাকা।
এর দাম কি রেখেছে?
এ দেখুন কত, মানে গাছটা একটা টবে দেবেন, টবটা পুরো ভরে যাবে, একদম সুন্দর গাছ হবে।
হ্যাঁ, গাছ গাছ যথেষ্ট গাছ।
এইখানে যে ডালিম দেখছেন, এই ডালিমের মধ্যে এখানে তিনটে ভ্যারাইটি আছে। একটা আছে সিন্দুরি, একটা আছে কালিয়া আক্তার, আর একটা আছে ভাগুয়া, আর ওইদিকে আছে সুপার ভাগুয়া। কিন্তু এর মধ্যে সবের মধ্যে ফুল আছে দেখুন। হ্যাঁ, প্রচুর প্রচুর প্রচুর, এর মধ্যে ফলও ধরছে, নিয়ে চলে যাচ্ছে, থাকছে না। তো এখানে সুপার ভাগুয়া পেয়ে যাবেন, ভাগুয়া পেয়ে যাবেন, সিন্দুরি পেয়ে যাবেন, কালিয়া আক্তার পেয়ে যাবেন।
দাম কেমন রেখেছে?
এগুলো সব 150 টাকা করে। আচ্ছা, আঙুরের আপনি 14খানা ভ্যারাইটি পাবেন, ঠিক আছে। এই আঙুরের কেউ নিতে আমাকে একটু ফোন করবেন, কেন আঙুরের এতগুলো ভ্যারাইটি আমি ঠিক বলতে পারছি না, মেয়েই বলতে পারবে। অনেকগুলো ভ্যারাইটি, এর মধ্যে 14টা ভ্যারাইটির নামগুলো আমার সব মুখস্থ নেই, মেয়েই জানে। তো আপনি ফোন করবেন, আমি বলে দেবো আঙুরের ভ্যারাইটিগুলো। গ্যাপটিংয়ের গাছ আছে, বড় বড় গাছ আছে গ্যাপটিংয়ে, সব বলে দেবো। এইখানে যা দেখছেন এসব মানে কাঁঠাল আছে, এসব পুরনো গাছ। গাছগুলো দেখছেন সব জোড়ের গাছ আছে। এগুলো সব আপনার যে মানে পিঙ্ক কাঁঠাল যেগুলো, এইগুলো এগুলো, হ্যাঁ, আরও সব বয়স্ক গাছ এগুলো।
হ্যাঁ, গাছের গোড়া দেখলে বোঝা যাচ্ছে ভালোই ফুল হয়ে আছে।
এগুলো এগুলো তো কাঁঠাল ছিল, এটা এটা তো আরও পুরনো গাছ। আচ্ছা, এখানে আগিয়ে আসুন, এটা সেই নোট ফল বলে সেগুলো, এটা কেরালা থেকে নিয়ে এসে লম্বাটা এটা। আচ্ছা, এইখানে দেখছেন এইগুলো, এগুলো হচ্ছে গ্রাফটিংয়ের, এটা হচ্ছে ভাগুয়া। এটা কিন্তু প্যাকেটের ওয়েটটা অনেকটা বড়, এটা ভাগুয়া। এটা মানে হোয়াইট মালবেরি, লম্বা হয়।
আচ্ছা,
আর এটা দেখছেন এটা শর্ট মালবেরি, ওরকম ছোটই হয়। এটা অল টাইম সবসময় হয়। এই দেখুন প্রত্যেকটা গাছে দেখান ফলগুলো, এই যে ওই যে দেখুন, হ্যাঁ, এগুলো সবসময় হয়।
ও হ্যাঁ, ফল তো পেকে গেছে এখানে। এর দাম কি রেখেছে?
এগুলোর দাম আছে মানে 150 টাকা। হ্যাঁ, আর হচ্ছে অল টাইম আমরা, এ তো জানেন সবাই যে সবসময় হয়, এটা ফুল ফল সবসময় ধরে আছে, তো নতুন কিছু বলার নেই, এদিকে সবাই জানেন।
হুম,
আর আপনারা অনেকে ফলসা গাছ খোঁজেন, বলেন ফল হয় না, ফল হয় না। এই দেখুন, আমি আগের বারও বিক্রি করেছি ফল ধরা গাছ, এবারও দেখুন এই যে ফল ধরে আছে, এই দেখুন এইখানে ফল ধরে আছে, এই দেখুন একটা পেকেও আছে, এই যে একটা পেকেও আছে। আচ্ছা, এইখানে দেখুন বড় গাছ আছে, এর ছোট গাছও আমার কাছে পেয়ে যাবেন, আমি দেখাবো। এইদিকে ছোট গাছ আছে, ফলসা গাছ, ফল ধরবেই, একটু টাইম দিতে হবে।
ছোটো গাছের দাম কেমন রেখেছে?
ছোট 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 গাছ ওই 150 টাকা থেকে শুরু। আর এইখানে আপনার জোরের হচ্ছে এল আম দেখছেন, কাটিমন আম, ওই দেখুন সব মুকুল চলে এসছে, ঠিক আছে। এগুলো আপনার মানে ইয়ে আছে, সব কাটিমন আছে। এই যে মিরাক্কেলের বড় গাছ দেখছেন, এটা আগেই রাখতে পারছি না। ছোট গাছও পেয়ে যাবেন, ছোট গাছ আছে।
আর ওই যে আপনি তখন ওইখানে এই যে এগুলো ওই যে ছাদে যেগুলো দেখাচ্ছিলেন না চেরি, এরকম ফল ধরা গাছ দেখাচ্ছে, এগুলো ছোটো গাছ, এ ফল এসে যাবে, এই বছরই ফল পেয়ে যাবেন এর মধ্যে।
হ্যাঁ,
একটা চেরি সুন্দর খেতে, এগুলো দেখাচ্ছি আমি ফলগুলো।
এর দাম কি রেখেছে?
এগুলোর দাম কত? 250 টাকা।